মেদিনীপুর জেলার গড়বেতা 2 নম্বর ব্লকের বেনাচাপড়া গ্রামের এক সাহসী আদিবাসী কন্যা সুমনা মূর্মূ। অল্প বয়সে যখন বাড়ির লোকজন তার বিয়ে দেওয়ার চেষ্টা করেন, তখন সুমনা সেই বাল্য বিবাহকে দৃঢ়ভাবে অস্বীকার করে নিজের পড়াশোনা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। এই কঠিন লড়াইয়ে তার পাশে দাঁড়িয়েছিলেন নেহারি হাই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা। মেয়েটির সাহস, দৃঢ়তা ও শিক্ষকদের অবিচল সমর্থন, এই দ্বৈত শক্তিতেই সুমনা শুধু নিজের জীবন বদলায়নি, বরং অনেক কিশোরীর কাছে এক অনুপ্রেরণা হয়ে উঠেছে। তারই অসামান্য সাহসিকতার স্বীকৃতি স্বরূপ পশ্চিমবঙ্গ সরকার তাকে বীরাঙ্গনা পুরস্কার প্রদান করেছে। আজ ছিল সেই অভ্যর্থনা অনুষ্ঠান। গ্রামবাসী, শিক্ষক শিক্ষিকা, সহপাঠী এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে সুমনাকে সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে প্রতিটি মুহূর্ত যেন একটাই বার্তা দিচ্ছিল, শিক্ষাই শক্তি আর সাহসী পরিবর্তনের পথ। শেষে সুমনা নিজে বলেন, আমি পড়াশোনা চালিয়ে যেতে চাই, আমার মতো আরো বহু মেয়েকে যেন পরিবার ও সমাজ পড়াশোনার সুযোগ দেয়। আজকের এই অভ্যর্থনা শুধু একজন মেয়ের সাফল্য নয়, এটি একটি গ্রামের জাগরণ, একটি সমাজের বার্তা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক আলোক স্তম্ভ। মেদিনীপুর গড়বেতা থেকে বাবু সাহেব দিগারের রিপোর্ট, পিস নিউজ বাংলা।
আমার বেটির জন্য তুমি যা করেছ ভালোই করেছ, এটা বলেছিল সুমনার বাবা। সুমনা বীরাঙ্গনা পেয়েছে, সুমনা অনেক সম্বর্ধনা পাচ্ছে আজকে। তোমরা সবাই উপস্থিত, সবাই আনন্দিত ভীষণ। এবং তার বিয়ে আটকেছে, পত্রপত্রিকায় তার খবর বেরোচ্ছে। আমার কিন্তু সবচেয়ে আনন্দের মুহূর্ত কিন্তু ওই একটি কথা, ওই একটি বাক্য, মাস্টার তুমি যা করেছ আমার বেটির জন্য ভালোই করেছ। কেন জানিস? অভিজ্ঞান সম্মাননা আমরা জ্ঞাপন করেছি। সুমনাকে বলেছি, সুমনা আমি কিন্তু তোমার এই পুরস্কার দিচ্ছি একটাই কারণে, সেটা হচ্ছে তুমি পড়াশোনা করতে চাও, এই অল্প বয়সে বিবাহ করতে চাও না, এটার দিকে চেয়ে। তো এটা কি আমি প্রকাশ করতে পারি? সুমনা বলল, না স্যার, এটা যদি আপনি বলে দেন আমার উপরে যেমন চাপ বাড়বে, আপনার উপরেও চাপ বাড়বে। আমি ঠিক তার কথা মতো সেটা চেপে গেলাম, প্রকাশ করলাম না। পরে যখন বীরাঙ্গনার জন্য ওর নাম নির্বাচিত হলো, আমি আবার সুমনাকে জিজ্ঞাসা করলাম যে দেখ মা, এবারে তো তোর পুরস্কার রাজ্য জুড়ে প্রচার পাবে, আমি কি এখনো চুপ থাকবো, না আমার মুখ থেকে যদি প্রকাশ পাই যে হ্যাঁ এই বিবাহটাকে আটকানোর পিছনে আমার ভূমিকা ছিল, এটা কি বলতে পারি? ও বলল হ্যাঁ স্যার। এবারে বলুন, সবাই তো জানতে পেরে গেছে, সবাই বুঝে গেছে।
তো সেই সুমনা কি যন্ত্রণা, কি কষ্ট নিয়ে এই লড়াই লড়েছিল, আমি মর্মে মর্মে সেটা বুঝি। সেই দিনগুলোর কথা মনে এলে আমার চোখে জল আসে যে সুমনা কি অবস্থায় দিনগুলো কাটাচ্ছে। তো সেই লক্ষ্মী মা আমার মেয়েটি কিন্তু তার জায়গায় অবিচল ছিল, তাই আজ এত আয়োজন, এত সব কিছু। এবং সুমনার বাবা তার নিজের ভুলটা বুঝতে পেরে আমার কাছে এসে, মাস্টার তুমি আমার বেটির জন্য যা করেছো ভালোই করেছো, এই কথাটা আমি শুনতে পেলাম। বাবাও বলল সেই কথাটা, আমার খুব অন্তরটা ভালো লাগলো। যা কিছু হচ্ছে সব কিছুর থেকে আমার ওই সেই দিনের ওনার মুখ থেকে ওই বাক্যটা শুনে আমি সবচেয়ে শান্তি পেয়েছিলাম। তা আমি আমার সব ছাত্রীদের বলবো, এই অনুষ্ঠান অনুষ্ঠানের মধ্যে যেন না থাকে। তোমরা আজ থেকে শপথ নাও, অল্প বয়সে কেউ বিয়ে করবে না। তোমরা নিজেরা লেখাপড়া শিখো, নিজের পায়ে দাঁড়াও। বাবা মা যদি জোর করে বিয়ে দেয়, অল্প বয়সে যদি বিয়ের ব্যবস্থা করে, কোনো কিছু ভাবতে হবে না, সোজা আমার কাছে চলে যাবে, আমি বুঝে নেব কি করে বিয়ে আটকাতে হয়। আমি তোমাদেরকে পুরো ভরসা দিয়ে রাখলাম, কিন্তু কোনোভাবে নিজেরা ইচ্ছা প্রকাশ করো না। আগে পড়াশোনা করো, নিজের পায়ে দাঁড়াও, তারপর তোমরা বিয়ে করবে। বিয়ে তো করতে নিষেধ করা হয়নি, বিয়ে তো করবেই একদিন। এত তাড়াতাড়ি কিসের? সুমনাও বলছিল তার বক্তব্যের জায়গা, এত তাড়াতাড়ি তো কোনো প্রয়োজন নেই। লেখাপড়া শিখে তারপর তোমরা ভালোভাবে নিজের পায়ে দাঁড়িয়ে তোমরা বিয়ে করো। আমি আর কথা বাড়াচ্ছি না, তোমরা অনেক অধৈর্য হয়েছো, দীর্ঘক্ষণ বহু তোমরা শ্রম দিয়েছো, আনন্দ করেছো, খুব ভালো লাগলো। অনেক স্নেহ, অনেক ভালোবাসা তোমাদেরকে জানাই, এই বলে বক্তব্য শেষ করছি।
পিস নিউজ বাংলা, সত্যের পক্ষে, শান্তির পথে।